চালের পায়েস তো অনেক খেয়েছেন, কখনো কাউন চাল দিয়ে কি পায়েস খেয়েছেন? কাউন চালের পায়েস খেতে যেমন সুস্বাদু, তেমনি বানাতেও সময় লাগে কম। অল্প উপকরণে ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করতে পারেন এই কাউন চালের পায়েস। হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে নিতে পারেন এই কাউন চালের পায়েস রান্না করে। খেতে যেমন সুস্বাদু, তেমন লাগেও অল্প উপকরণ। আমরা তো সবসময় পোলাওয়ের চাল দিয়ে পায়েস খেয়ে থাকি। একবার এই কাউন চালের পায়েস রান্না করে খেয়ে দেখুন কতটা সুস্বাদু এই কাউন চালের পায়েস। চলেন দেখে নেওয়া যাক কিভাবে এই পায়েস রান্না করা হয়। ধুয়ে আগে থেকেই ভিজিয়ে রেখেছি আধা ঘন্টা কাউন চাল। এখন এটা আমি দুধ দিয়ে দিব। আজকে আমি দেখাবো কাউন চালের পায়েস রান্না। প্রথমেই ডিক্সিতে দিয়ে দিলাম আধা কেজি গরুর দুধ, তাতে দিয়ে দিব এলাচ, দারচিনি, সাথে অ্যাড করব স্বাদ অনুযায়ী চিনি এবং সামান্য লবণ। দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি। এবং 1 চিমটি পরিমাণ লবণ। এভাবে কিছুক্ষণ ভালো জাল করে নিব। দুধ ভালোভাবে ফুটে উঠলে তাতে দিয়ে দেব কাউন চাল। আমি এখানে 1 কাপ পরিমাণ কাউন চাল নিয়েছি। দিয়ে দেব কাউন চাল। তবে মিডিয়াম আঁচে রান্না করব 5 মিনিট।
ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। ও নামানোর সময় কিশমিশ ও বাদাম দিয়ে ও চাইলে এক ফোঁটা ঘি দিয়ে নামিয়ে নিতে পারেন।